আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে বাংলাদেশে ছাগল পালনের ব্যাপক প্রভাব পড়ছে বাংলাদেশে। আর এই ব্যাপক প্রভাবের মধ্যে বিশেষ করে বাসায় দু একটি করে ছাগল পুষতে পুষতে অনেকে বাণিজ্যিকভাবে রূপান্তরিত হচ্ছে, কিন্তু সামান্য ন্যূনতম জ্ঞান না থাকার কারণে তারা এই বাণিজ্যিক খামার থেকে লস করছে। আমি আপনাদের মাঝে আজকে 6টি বিষয় নিয়ে আলোচনা করব। যে 6টি বিষয়ের জ্ঞান আপনার যদি থাকে বা এই 6টি বিষয়ের জ্ঞানের অভিজ্ঞতা যদি আপনি নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ছাগল খামার থেকে লস করবেন না। বিশেষ করে বাণিজ্যিক খামার হিসেবে আপনি কখনো লস করবেন না। আমি যে বিষয়টি আজকে আলোচনা করব এটা সম্পূর্ণ বাণিজ্যিক খামারের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ছাগলের বাণিজ্যিক খামার সফলতার জন্য যে বিষয়গুলো খেয়াল রাখবেন। বাংলাদেশে ছাগল পালন একটি লাভজনক পেশা হিসেবে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। ছাগলের মাংস, দুধের ব্যাপক চাহিদা, বাণিজ্যিক খামার করে স্বাবলম্বী হওয়ার সুযোগ অনেকের। তবে শখের ছাগল পালন আর বাণিজ্যিক ছাগল পালনের মধ্যে কিছু পার্থক্য আছে। একটি সফল বাণিজ্যিক খামার করতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে। 6টি বিষয় আলোচনার মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে 1, ব্যবসায়িক পরিকল্পনা ও পুঁজি। যে কোনো বাণিজ্যিক উদ্যোগের প্রথম ধাপ হলো একটি সুনির্দিষ্ট পরিকল্পনা। আপনার খামারটি কত বড় হবে, কতগুলো ছাগল দিয়ে আপনি শুরু করবেন এবং কী পরিমাণে পুঁজি দিয়ে আপনার খামারটি শুরু করলে ভালো হবে তা আগে নির্ধারণ করুন। একটি আদর্শ ব্যবসায়িক পরিকল্পনা ছাগল কেনা থেকে শুরু করে খাবার, বাসস্থান, স্বাস্থ্য, বাজারজাতকরণ পর্যন্ত সব খরচ অন্তর্ভুক্ত করা উচিত। কারণ আপনি যদি সব খরচের হিসাব যদি না রাখেন তাহলে আপনি ব্যবসায় লস করবেন। 2, উপযুক্ত জাত নির্বাচন। বাণিজ্যিক সাফল্যের জন্য সঠিক জাত নির্বাচন খুবই জরুরি। মাংসের জন্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল মাংস উৎপাদনের জন্য খুবই ভালো। এদের প্রজনন হার বেশি এবং এরা আমাদের আবহাওয়ার সাথে সহজে মানিয়ে নিতে পারে। তাই আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল মাংসের জন্য পুষতে পারি। দুধের জন্য তোতাপুরি, যমুনাপাড়ি, বিটল, শিরোহী এইসব জাতীয় ছাগল আমরা পুষতে পারি দুধের জন্য বিশেষ করে, কারণ এদের কাছ থেকে আমরা বছরে দুইবারে বাচ্চা পেতে সক্ষম না। এর জন্য আমরা তাদের কাছ থেকে দুধ পেতে এই ছাগলে উন্নত জাতের ছাগলগুলো আমরা পালন করতে পারি। 3, আধুনিক বাসস্থান তৈরি। বাণিজ্যিক খামারে ছাগলের বাসস্থান খুবই গুরুত্বপূর্ণ। ছাগল ভেজা বা স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকতে মোটেই পছন্দ করে না, তাই আর তাদের জন্য মাচা পদ্ধতি করতে হবে। একটি সফল বাণিজ্যিক খামারের জন্য মাচা পদ্ধতি আদর্শ। মাচা তৈরি করলে ছাগল মেঝেতে থাকা মলমূত্রের সংস্পর্শ থেকে বেঁচে যাবে, এতে কৃমি বা অন্যান্য রোগের ঝুঁকি কম থাকে। মাচার উচ্চতা মিটার থেকে 3 ফুট পর্যন্ত আপনি করতে পারেন, এতে ছাগলের জন্য খুবই ভালো হবে।
আলো ও বাতাস যাতে ছাগলের ঘরে ভালোভাবে পৌঁছাতে পারে এবং রোগ জীবাণু পরিমাণটা এই আলো বাতাসের ফাঁকা মধ্যে দিয়ে চলাচল করে বাইরের দিকে চলে যেতে পারে, সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। পৃথক থাকার বাসস্থান মানে ছাগলকে আলাদা আলাদাভাবে রাখার বাসস্থান করবেন। বাচ্চা ছাগলগুলোকে আলাদা, ব্রিডিং ছাগলগুলোকে আলাদা, যেসব ছাগলগুলো গাভীন আছে ওগুলোকে আলাদা রাখবেন, তাহলে খামারে লস হওয়ার খুবই চান্স কম থাকে। 4, সুষম খাদ্য ব্যবস্থাপনা। বাণিজ্যিক খামারে শুধু ঘাসের উপর নির্ভর করলে চলবে না, দ্রুত বৃদ্ধি ও সুস্বাস্থ্য নিশ্চিত করতে সুষম খাদ্য প্রদান করা খুবই জরুরি। তবে সবুজ ঘাস ছাড়া বাণিজ্যিক খামারও চলবে না। তাই ছাগলের প্রধান খাবার সবুজ ঘাস, নেপিয়ার, জার্মান ঘাস, জারা ঘাস, রেড পাকচন, গ্রিন পাকচন, আরও উন্নত জাতের ঘাস আপনি আপনার খামারের জন্য চাষ করতে পারেন এবং ছাগলের খাদ্য চাহিদা পূরণ করতে পারেন। তবে দানাদার খাবার দিতে হবে, কারণ এর পাশাপাশি সুষম দানাদার খাদ্য যেমন ভুট্টা, গমের ভুসি, সয়াবিনের খোল নির্দিষ্ট পরিমাণে দিতে হবে। পরিমাণটি আপনি সবসময় হিসেব রাখবেন যাতে খামারে কোনো লস না হয়। 5, স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ। বাণিজ্যিক খামারে একটি ছাগল অসুস্থ হলে তা বা পুরো খামারে ওই রোগটি ছড়িয়ে যেতে পারে। তাই আপনার খেয়াল রাখতে হবে আপনার ছাগল কোনটি অসুস্থ বা কোনটি অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, সেটাকে দ্রুত আলাদা করে ফেলতে হবে। নিয়মিত টিকা দিতে হবে, কৃমিনাশক ঔষধ প্রয়োগ করবেন, প্রতিদিন গোয়াল ঘর পরিষ্কার, খাবারের পাত্র পরিষ্কার রাখুন, তাহলে রোগ জীবাণু কম ছড়াবে। পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। তাই বাণিজ্যিক খামার শুরু করার আগে আপনার প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে কিছু জ্ঞান নিয়ে শুরু করবেন, তাহলে খুব ভালো হবে। 6, প্রজনন ও বাজারজাতকরণ। সঠিক প্রজনন ব্যবস্থাপনা একটি সুস্থ খামারের নমুনা। রোগমুক্ত পাল নিশ্চিত করবেন। আপনার বাসার আশেপাশে যদি ভালো পাঠা থাকে তাদের কাছ থেকে প্রজনন করিয়ে আনবেন, অথবা বাণিজ্যিক হিসাবে যদি আপনি খামার করতে চান তাহলে আপনার খামারে অবশ্যই একটি পাঠা রাখবেন, তাহলে খুবই ভালো হবে। টাকার পরিমাণটা খুব কম লাগবে এবং আপনি আপনার চাহিদা বা পছন্দ অনুযায়ী প্রজনন করাতে পারবেন। বাজারজাতকরণ, বাজারের দিকে আপনার লক্ষ্য রাখতে হবে, আপনার এলাকার কসাইয়ের সাথে যোগাযোগ রাখতে হবে বা আপনার অঞ্চলে হাটে যোগাযোগ রাখবেন বা ব্যাপারীদের সাথে ভালো যোগাযোগ রাখবেন ন্যূনতম সঠিক দামটা পাওয়ার জন্য। কোরবানি ঈদ উপলক্ষ করে আপনি ছাগলকে মোটা তাজা করবেন, ইনশাল্লাহ আপনি বাণিজ্যিক খামার থেকে লাভ পাবেন। আপনার টার্গেট থাকবে আপনি কোরবানি ঈদ, রোজার ঈদ বা আপনার বাসার অঞ্চলে যারা ছাগলের বাচ্চা কিনতে চায় সেই সব টার্গেটও রাখবেন, ইনশাল্লাহ আপনার খামার থেকে আপনি লাভ করতে পারবেন। পশুপালন বিশেষজ্ঞদের পরামর্শ ও বিভিন্ন প্রতিবেদন। ছাগলের বাণিজ্যিক খামার সম্পর্কে আপনারা কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা জিজ্ঞাসা আছে কি? নিচে কমেন্ট করে আমার কাছে আপনারা জানতে পারেন। এমন আরও গুরুত্বপূর্ণ কৃষি ও প্রাণী সম্পদ বিষয়ক প্রতিবেদন পেতে আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে সাথে থাকুন। আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন বা বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটি ন্যূনতম আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।